মামা আজকে সম্পূর্ণ ভিডিওতে হাইকোম দেখাবো আর আরকি হাইকোম্ট হাইকমোট সর্বনিম্ন হাইকোম কত টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা এই একটা কমট পঁয়ত্রিশশো টাকা মাত্র আচ্ছা আজ কোথাতে শুরু করবো যে শুরু করে প্রথমে

আর এই গোডাউনে আসলে পাবেন অর্ধেক দামে যারা ঢাকার মধ্যে আসতে পারবেন তারা এসে দেখে শুনে নিতে পারবেন আর যারা আসতে পারবেন না তারাও অনলাইনে ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাচাই করে নিতে পারবে আচ্ছা শুভ ভিডিও দেখে যদি তোমাদের গোডাউনে যদি আসতে চায় আসার সুযোগ আছে অবশ্যই মামা আছে মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে অবশ্যই কত টাকা অ্যাডভান্স দিলে তোমরা মাল পাঠায় দাও ফুল অনলাইনে যদি কেউ নিতে চাই ফুল পেমেন্ট করে দিতে হবে আর কি ট্রান্সফার খরচ